আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি বাটিকের সুতি থ্রি পিসগুলো দেখাবো। প্রত্যেকটা ড্রেস খুবই সুন্দর হবে, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন আপডেটগুলো পাওয়ার জন্য। আজকে যে ড্রেসগুলো দেখানো হচ্ছে এগুলো হচ্ছে তুলি বাটিক, মোম বাটিক এবং চন্ডি বাটিক থ্রি পিসগুলোই আজকে দেখাবো। প্রত্যেকটা ড্রেস খুব কালারফুল হবে এবং খুব সুন্দর হবে। কামিজের বডিতে কাপড় আছে 64, লং হবে 47, হাতা থাকছে আলাদা, ওড়না হবে 5 হাত, সেলোয়ার হবে 2.5 গজ। আমরা প্রো বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, শুধুমাত্র আমরাই দিচ্ছি সবচেয়ে কম দামে পাইকারি এবং খুচরা সেল করে থাকি। অর্ডার করার জন্য Nadira Fashion house পেজে অথবা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে মেসেঞ্জারে ইনবক্স করবেন। আমাদের কাছে বাটিকের যত আইটেম আছে সবই পাবেন, আপডেট আপডেট ডিজাইন এবং পুরাতন নতুন সবই পাবেন। তাছাড়া বাটিকের বেডশিট, হোমটেক্স প্যানেল বেডশিট, বিভিন্ন ধরনের ড্রেস, সুতি, জর্জেট সবই পাবেন আমাদের কাছে অ্যাভেলেবল। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ।